হ্যালো বন্ধুরা, আপনি দেখছেন AI video creator Serajul YouTube channel. আমি আজকে শিখাবো যে কীরকম করে অনলাইনে ভোটার আইডি কার্ড অ্যাপ্লাই করবেন ফ্রিতে, ঘরে বসে থেকে সম্পূর্ণ কাজ করতে পারবেন মোবাইল দিয়ে 5 মিনিটের মধ্যে। আপনাদের কাছে কি কি ডকুমেন্ট লাগবে? সবার আগে আধার কার্ড দিয়েই, আর যদি প্যান কার্ড থাকে তাহলে ভালো, আর যদি না থাকে কোনো প্রবলেম নাই, আধার কার্ড দিয়েই ভোটার আইডি কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি দেখাবো, মোবাইল স্ক্রিনে দেখাবো, চলো।
চলো আমি আপনাদেরকে দেখাই স্টেপ বাই স্টেপ। তো তার আগে চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে যেতে পারবেন এইরকম গভর্নমেন্ট আইডি বানার জন্য। তো অন্য অন্য ভিডিও আপনারা পেতে থাকবেন এই চ্যানেলে অন্য কিছু নতুন কিছু শেখার জন্য। তো চলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বানাই, আপনি দেখবেন আর শিখবেন আর বানাবেন, ঠিক আছে। আপনার কাছে যদি যারা যারা 20 বছর হয়েছে তাদেরকে বলছি, 20 বছর বা 18 প্লাস হয়ে গেছে, 22 বছর 24 বছর কেউ Aadhaar card voter ID card apply করেছেন, হচ্ছে না, তো এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো সবার প্রথমে আপনাদেরকে প্লে স্টোর যেতে হবে। তো আমি এখান থেকে প্লে স্টোর যাবো, যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য এখান থেকে আপনাদের ভোটার আইডি হেল্পলাইন সার্চ করতে হবে। তো আমার অলরেডি আছে, তো এখান থেকে আমি ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি এইরকম করে কিছু ইন্টারফেস খুলবে। সবার প্রথমে আপনার যদি ইয়ে করেন, তো সবার প্রথমে আপনাদের এখান থেকে এইরকম করে কিছু একটা ইয়ে আসবে। তো এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন নিউ ইউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ভেরিফাই করবেন, ঠিক আছে। ভেরিফাই করার পরে এখান তো আমি যেহেতু অলরেডি বানিয়েছি আমার হবে না, তো আপনারা করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনার এসে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে আমি সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে যখনই ক্লিক করবো তো এখান থেকে আপনার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে আপনার সেন্ড করে দেবেন। তো ওখানে যাচ্ছি, এখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন। তো এখানে পেস্ট করে দেওয়ার জন্য ক্লিক করবেন, এখানে লগ ইনে ক্লিক করবেন। তো এখানে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে ভোটার আইডি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম করে কিছু একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভোটার হেল্পলাইন। তো এখানে ক্লিক, নিচেতে এখানে আপনাদের ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এখানে আপনার যদি নতুন হয়ে থাকেন তো উপরে একটাতে ইএসএতে ক্লিক করবেন, ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের সবার প্রথমে এখান থেকে আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি সিলেক্ট করে নেবো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল নেওয়ার পরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো। ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো আমি কোচবিহার, কোচবিহার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আপনার আলট্রা কোচবিহার, আপনার যেটা ইয়ে থাকবে এরিয়া থাকবে সেখানে সিলেক্ট করবেন। এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ দেবেন। তো এখান থেকে আমি ডেট অফ বার্থ দেবো। আমি একজনকার বানাচ্ছি, তো এখানে আমি ডেট অফ বার্থটা দিয়ে দেবো।
তো এখান থেকে আমি ডেট অফ বার্থটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে পরে এখান থেকে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে আপনাদেরকে পিএনজি ফাইল একটা বানাতে হবে, পিএনজি ফাইল বানিয়ে আপলোড করতে হবে। তো এখান থেকে আমি আপলোড করে দেবো, আমার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটা আমি আপলোড করে দেবো। তো ডকুমেন্ট আপলোড করার জন্য এখান থেকে আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আমি আপলোড করে দেবো। এখান থেকে ছোটো করবেন, করার পরে আপলোড করে দেবেন। আপলোড হয়েছে। এখান থেকে আপনার আধার কার্ড সিলেক্ট করে নেবেন। এই যে এখানটায় আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনার মেল হন না ফিমেল হন সব কিছু করবেন। তারপরে আপনাদেরকে একটা সেলফি আপলোড করতে হবে। পিএনজি ফাইল সাইজ হতে হবে 200 কেবি, ঠিক আছে। তো এখান থেকে আপনার আমি ইয়ে করে নেবো, এখান থেকে নামটা দিয়ে দেবেন। তো এখান থেকে নামটা দেবো। তো নামটা দেওয়ার পরে নিচেতে যখনই ক্লিক করবেন অটোমেটিক এটা আপনার বাংলা হিন্দি যেটা হবে সেখানে হয়ে যাবে। এটা দুইটা ছেড়ে দেবেন। দেওয়ার পরে আধার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। আধার কার্ডের নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নম্বর দেওয়ার পরে বাকি কাজটা আপনাদের ওখানে হবে। তো এখানে দেওয়ার পরে এখানে টিক মার্ক চিহ্ন আসবে। এখানে আপনাদেরকে একটা মোবাইল নম্বর দিয়ে দেবেন। তো এখানে আমি একটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনার আর কিছু ছেড়ছাড় করবেন না। ইমেল আইডি সেট করতে চাইলে করবেন। আপনাদের সেলফিটা আপলোড করবেন। এখানে আপনার সেলফিটাতে আপলোড করতে হবে। সেলফিতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি সেলফিটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে সিলেক্ট করব, রাইটে ক্লিক করে দেবেন। এখানে সেলফি আপলোড হয়ে গেছে। তো এখন নিচে চলে আসবেন। নিচে যদি আপনাদের কোনো ইয়ে থাকে, রোগ থাকে, তো এখানে সিলেক্ট করতে পারেন। আর যদি না থাকে অর্থাৎ ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের গার্জিয়ানের নাম দিতে হবে, যে গার্জিয়ান আপনাদের কে গাইড করে, ফাদার মাদার বা আদার গার্জিয়ান। তো এখান থেকে আমি হাজব্যান্ড সিলেক্ট করবো। করার পরে এখানে হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। অটোমেটিক নিচেতেই বাংলাতে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে কী করবেন, আর কিছু ছেড়ছাড় করবেন না, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। অ্যাড্রেস সিলেক্ট করে দেবেন। অ্যাড্রেস সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সিলেক্ট করে দেবেন। এখানে যদি বাকিটা থাকে এখানে আপনাদেরকে এরিয়া লোকেশন দেবেন, মানে নাম দেবেন। এখানে আপনাদেরকে রোড যদি আছে রোডটা দিয়ে দেবেন। এখানে টাউন সিটি দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে আমি সব কিছু ফিল আপ করে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি এখানে সব কিছু ফর্ম ফিল আপ করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেস সব কিছু দিয়ে দিয়েছি। তো এখানে আপনার ভালোভাবে দেখে নেবেন একবার। দেখে নেওয়ার পরে এখানে ডকুমেন্ট দিয়ে দেবেন, যেটা ডকুমেন্ট আপনার দিয়ে বানাচ্ছে, আধার কার্ড আপলোড করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদের মাদার রাখতে চান, ফাদার রাখতে চান, হাজব্যান্ড রাখতে চান, যদি এখানে দেখতে পাচ্ছেন সব কিছু হয়ে গেছে, আমি সব কিছু ফিল আপ করে দিয়েছি। এখান থেকে আপনারা কী করবেন, এখানে আপনার আধার ক্লিক করবেন, আধারসে এখানে ক্লিক করবেন। আধারসে ক্লিক করার পরে এখানে আধার কার্ড দিয়ে দেবেন ডকুমেন্ট। আর এখানে আপনার আধার কার্ডটা আপলোড করবেন। করার পরে এখানে আপনাদেরকে যেটা লিখেছেন ফার্স্টে যেটা দিয়েছেন মাদার ফাদার হাজব্যান্ড, ঠিক আছে, গাইড ও মানে দুসরা ইয়ে। তো এখান থেকে আপনার তার যে ভোটার আইডি কার্ড আছে আর কার্ডের যে নম্বরটা আছে সেখানে এখানে পেস্ট করে দেন, ওখানে ওর নাম দিবেন। এখানে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু রেডি হয়েছে, টিকমার্ক চিহ্ন এসে। এখান থেকে আপনার টাউন সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি টাউন সিলেক্ট করে নেব কোচবিহার, ঠিক আছে। এখানে নেওয়ার পরে এখানে ডেট আপনারা যে থাকছেন কতদিন হাতে এই অ্যাড্রেসে থাকছেন, তো এখান থেকে আমি সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমি সিলেক্ট করব, আমি যেটা আমার জন্মতিথি সেখান থেকে আমি সিলেক্ট করব। করার পরে এখানে আমি আপনাদেরকে বাতাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আদার কিছু সেট সার করবেন না, ঠিক আছে। নিচেতে আপনারা আসবেন, নিচেতে আসার পরে এখান থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন যে করছেন, অ্যাপ্লিকেশনটা কোখান থেকে করছেন, আপনার কোন যে ইয়েটাতে থেকে করেছেন, ঠিক আছে, সেখান থেকে আমি করেছি। এখান থেকে আমি কোচবিহার থেকে দিয়ে করেছি, কোচবিহার লিখে দেবো। নাম লিখে দেওয়ার পরে এখানে আমি সাবমিটে ক্লিক করে দেবো। যখনই সাবমিটে ক্লিক করবো তো এখানে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছি, তো দেখি ডিস্ট্রিক্ট, এখান থেকে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো, কোচবিহার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমি সাবমিটে যখনই ক্লিক করবো আপনাদের ফর্মটা আসবে। এখানে এইরকম করে কিছু ফর্মটা যখনই আসবে তো এখানে একটু দেখে নেবেন। এইরকম করে দেখে নেওয়ার পরে এখানে বাকিটা আপনার কনফার্ম করে দেবেন। কনফার্ম যখনই করবেন তখন থেকে আপনাদেরকে ভোটার আইডি কার্ডের যে আপনাদেরকে ইয়েটা আছে সেটা আপনাদেরকে বার করে দিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার স্ক্রিনশট নিয়ে এটা রেখে দিবেন। আমি এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আপনাদের যে সাকসেসফুলি যে আপনাদেরকে ভোটার আইডি কার্ড সেটা আপনাদেরকে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে কিছু দিনের মধ্যে চলে আসবে, অথবা 2 মাস 2.5 মাস লাগবে। তো আপনাদের যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে চলে আসবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা আজকের জন্য এটাই। পরবর্তী নেক্সট ভিডিওতে নিয়ে যাচ্ছি আরও একটা সরকারি কিছু ডকুমেন্ট বানার জন্য।